Radio Mirchi, Red FM, Radio City, Friends FM, এইসব রেডিও চ্যানেলের নাম তো আপনারা নিশ্চয়ই শুনেছেন। আজও প্রচুর এমন মানুষ আছেন যারা 24 ঘন্টার মধ্যে কিছুক্ষণের জন্য হলেও রেডিও শুনতে পছন্দ করেন। এমন একটা সময় ছিল যখন খুব কম সংখ্যক মানুষের কাছে রেডিও ছিল। সেই সময় যোগাযোগের একটা গুরুত্বপূর্ণ মাধ্যম ছিল রেডিও। দেশ বিদেশ এবং মনোরঞ্জনের সমস্ত খবর রেডিওর মাধ্যমে সবার কাছে পৌঁছে যেত। সেই সময় রেডিও কেনা, রেডিও শোনা এবং রেডিওর বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করা গর্বের বিষয় ছিল। যদিও বর্তমানে স্পটিফাই এবং ইউটিউবের যুগে রেডিওর জনপ্রিয়তা আগের তুলনায় অনেকটাই কমে গেছে, তবে গ্রামে আজও ছোট বড় সবাই অনেক মনোযোগ সহকারে রেডিও শুনে থাকেন। রেডিওর এই গুরুত্বের কথা মাথায় রেখে আজকের এই ভিডিওতে আমি আপনাদের রেডিওর ইতিহাস সম্পর্কে জানানোর চেষ্টা করব। এই ভিডিওতে আমি আপনাদের জানাবো যে কবে এবং কার হাত ধরে রেডিও আবিষ্কার হয়েছিল, ভারতে প্রথম কবে রেডিওর ব্রডকাস্টিং শুরু হয়েছিল, ইত্যাদি ইত্যাদি। এই সব কিছু জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, রেডিও আবিষ্কারের পিছনে কিন্তু কোনো একজন ব্যক্তির অবদান নেই, বরং একাধিক বিজ্ঞানী বিভিন্ন সময় তাদের থিওরি এবং কনসেপ্টের উপরে কাজ করেছিলেন। তারপর রেডিও নামক এই ডিভাইসটা আমাদের হাতে এসে পৌঁছেছিল। এই ডিভাইসটা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভের উপরে কাজ করত, যেটা প্রথম খুঁজে বার করেছিলেন ব্রিটিশ বিজ্ঞানী জেমস ক্লার্ক ম্যাক্সওয়েল। যদিও ম্যাক্সওয়েল এই ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভের এক্স্যাক্ট থিওরি দিতে পারেননি। তারপর ব্রিটিশ বিজ্ঞানী অলিভার হেভিসাইড এই অনুসন্ধানটা এগিয়ে নিয়ে যান, কিন্তু তিনিও এই ওয়েভগুলোকে সম্পূর্ণরূপে বুঝতে পারেননি। অলিভারের পরে হেনরিক রুডলফ হার্টজ এই ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভের উপরে কাজ করতে শুরু করেন এবং দীর্ঘ কয়েক বছর ধরে পরিশ্রম করার পর তিনি এই বিষয়ে সফল হন। তিনি ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভের সঙ্গে সম্পর্কিত সেই সমস্ত প্রশ্নের উত্তর দেন যেটা সেই সময় পর্যন্ত বিজ্ঞানীদের কাছে অজানা ছিল। এই বিষয়ে অনুসন্ধানের পর তিনি ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ সম্পর্কে একটা বই লেখেন, যেখানে এই ওয়েভ সম্পর্কিত রিসার্চের বিষয়ে বিশদে লেখা ছিল। ওই বইটা প্রকাশিত হওয়ার পর বিশ্বের নানা প্রান্তে বিজ্ঞানীরা বইটা পড়েন, যার মধ্যে জগদীশচন্দ্র বসু অন্যতম ছিলেন। ওই বইটা পড়ার পর 1895 সালে জগদীশচন্দ্র বসু কলকাতার টাউন হলে একটা এক্সপেরিমেন্ট করেন, যেখানে তিনি দেখান যে কীভাবে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ বাতাস, দেওয়াল, এমনকি মানুষের শরীরের মাধ্যমে ওয়্যারলেসভাবে পাঠানো সম্ভব। জগদীশচন্দ্র বসুর এই এক্সপেরিমেন্টের কারণে অনেকে রেডিও আবিষ্কারের ক্রেডিট তাকেই দিয়ে থাকেন। যদিও বাচ্চাদের পাঠ্য বইতে রেডিও আবিষ্কারের জনক হিসেবে গুলিয়েলমো মার্কনির নাম লেখা থাকে। আসলে একদিকে যেমন জগদীশচন্দ্র বসু ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ সম্পর্কে এক্সপেরিমেন্ট করছিলেন, অন্যদিকে ইতালিতে মার্কনি এই ওয়েভ সম্পর্কে বোঝার চেষ্টা করছিলেন। যখন মার্কনি ওয়েভ সম্পর্কে সব কিছু বুঝে যায়, তখন তিনি রেডিওর আবিষ্কারক হিসেবে নিজের নাম পেটেন্ট করিয়ে নেন, যার ফলে রেডিওর অফিসিয়াল আবিষ্কারক হিসেবে সমস্ত জায়গায় গুলিয়েলমো মার্কনির নামই লেখা থাকে। ইউএস পেটেন্ট রেকর্ড অনুযায়ী 1896 সালে মার্কনি রেডিও আবিষ্কার করেছিলেন। ওই বছরই তিনি রেডিও আবিষ্কারক হিসেবে নিজের নাম পেটেন্ট করিয়েছিলেন।
বলা হয় যে মার্কনির বয়স যখন প্রায় 20 বছর, তখন তিনি হেনরিস কর্তৃক খুঁজে বার করা রেডিও ওয়েভ সম্পর্কে জানতে পারেন। সেই সময় তার মস্তিষ্কে সবার প্রথম যে চিন্তাটা এসেছিল সেটা হলো, আমরা কি এই রেডিও ওয়েভের সাহায্যে মেসেজ পাঠাতে পারি? যদি এটা সম্ভব হয় তাহলে এটা অনেক বড় একটা আবিষ্কার হতে পারে। কারণ সেই সময় তারের সাহায্যে ম্যাসকট ব্যবহার করে লোকেটারের মাধ্যমে মেসেজ পাঠানো যেত। এই ভাবনাটা মাথায় আসার পর থেকে মার্কনি ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ নিয়ে কাজ করতে শুরু করে দেন। 1894 সালের ডিসেম্বর মাসের এক রাতে মার্কনি তার বাড়ির ছাদের ল্যাব রুম থেকে দ্রুত নিচে তার মায়ের ঘরে যান। তিনি তার মাকে ঘুম থেকে ডেকে তোলেন এবং তাকে ল্যাব রুমে যেতে বলেন। প্রথমে তার মায়ের কাছে এই বিষয়টা ভীষণই অদ্ভুত বলে মনে হয়েছিল, কারণ মার্কনি তাকে ঘুম থেকে ডেকে তুলেছিলেন। তবে কোথাও না কোথাও তিনি জানতেন যে তার ছেলে যখন তাকে ঘুম থেকে তুলেছে তখন নিশ্চয়ই কোনো বড় ব্যাপার আছে। তাই তিনি সঙ্গে সঙ্গে ল্যাব রুমে চলে যান। তারপর মার্কনি তার মাকে একটা ঘন্টা দেখায়, যেটা বেশ কিছু ডিভাইসের মাঝখানে ঝোলানো ছিল। তারপর মার্কনি সেই ঘরের কোনায় গিয়ে একটা কি প্রেস করে, তারপর হালকা একটা আওয়াজ বেরোয় এবং হঠাৎ করে সেই ঘরে তার থেকে 30 ফুট দূরে থাকা সেই ঘন্টাটা বাজতে শুরু করে। কোনো তারের সাহায্য ছাড়াই এত দূর পর্যন্ত রেডিও ওয়েভের মাধ্যমে ঘন্টা বাজানো সত্যি অনেক বড় একটা অ্যাচিভমেন্ট ছিল। কিন্তু মার্কনি এর থেকেও বড় কিছু করার পরিকল্পনা করেছিলেন। তাই তিনি তার রিসার্চটা আরও এগিয়ে নিয়ে যান। তারপর একদিন মার্কনি তার বানানো ট্রান্সমিটারকে পাহাড়ের একদিকে এবং রিসিভারকে পাহাড়ের অন্যদিকে লাগিয়ে দেন এবং সেখানে তার ভাইকে দাঁড় করিয়ে রাখেন যাতে তার কাছে মেসেজ পৌঁছায়। যখনই তার ভাই মেসেজ পায় সে আনন্দে নাচতে শুরু করে। ভাইয়ের এই উল্লাস দেখে মার্কনি বুঝে যায় যে তার মেশিন কাজ করছে। তারপর তার এই এক্সপেরিমেন্টটাকে পরবর্তী পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য মার্কনি আর্থিক সাহায্য চেয়ে ইতালি সরকারের কাছে পোস্ট এবং টেলিগ্রাফ ডিপার্টমেন্টের কাছে আবেদন জানায়, কিন্তু তারা এই বিষয়ে মার্কনিকে সাহায্য করে না। যদিও মার্কনি কিন্তু হাল ছাড়েননি। 22 বছর বয়সে তিনি তার মায়ের সঙ্গে ইংল্যান্ডে চলে আসেন। তারপর তিনি নিজের সৃষ্টি করা ডিভাইসের সাহায্যে ওয়্যারলেস ওয়্যারের সঙ্গে সম্পর্কিত একাধিক সফল এক্সপেরিমেন্ট করেন। 1897 সালে মার্কনি 20 মাইল পর্যন্ত রেডিও মেসেজ পাঠাতে সফল হন। তারপর সম্পূর্ণ ইউরোপ জুড়ে মার্কনির নামে জয় জয়কার শুরু হয়ে যায়। মার্কনির পরে কানাডিয়ান বিজ্ঞানী রেজিনাল্ড ফ্যাসেন্ডেট 1906 সালের 24শে ডিসেম্বর রেডিও ব্রডকাস্টিংয়ের মাধ্যমে মেসেজ পাঠিয়ে রেডিও সূচনা করেছিলেন। সেই সময় রেজিনাল্ড ভায়োলিন বাজিয়ে সেই সুর রেডিও ওয়েভের মাধ্যমে আটলান্টিক মহাসাগরে ভাসমান জাহাজ পর্যন্ত পৌঁছেছিলেন। তারপর এক জায়গা থেকে অন্য জায়গায় মেসেজ পাঠানোর জন্য রেডিওর ব্যবহার শুরু হয়। পরবর্তীকালে প্রথম বিশ্বযুদ্ধের সময় রেডিওর ব্যবহারকে বেআইনি ঘোষণা করে দেওয়া হয়েছিল এবং রেডিও ব্যবহারের উপরে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। যদিও পরে রেডিওর কার্যকারিতার কথা মাথায় রেখে বিবিসির মতো অনেক বড় বড় কোম্পানি পডকাস্টিংয়ের জন্য রেডিওর ব্যবহার শুরু করে দেয়।
ভারতে সর্বপ্রথম 1924 সালে মাদ্রাস প্রেসিডেন্সি ক্লাব রেডিও শুরু করেছিল। এই রেডিও ক্লাবটা 1927 সাল পর্যন্ত রেডিওর মাধ্যমে ব্রডকাস্টিংয়ের কাজ করছিল। পরবর্তী সময়ে আর্থিক সমস্যার কারণে মাদ্রাস প্রেসিডেন্সি ক্লাব ব্রডকাস্টিংয়ের কাজ বন্ধ করে দেয়। তারপর 1927 সালে মুম্বাইয়ের কয়েকজন বড় ব্যবসায়ী মিলে মুম্বাই এবং কলকাতায় একটা ভারতীয় ব্রডকাস্টিং কোম্পানি চালু করেন। 1932 সাল নাগাদ এই কোম্পানির দায়িত্ব ভারত সরকারের হাতে চলে যায় এবং ইন্ডিয়ান ব্রডকাস্টিং সার্ভিস নামক ডিপার্টমেন্ট শুরু হয়। 1936 সালে নাম পাল্টে অল ইন্ডিয়া রেডিও রাখা হয়। বন্ধুরা, ভারতের স্বাধীনতা লাভে রেডিও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। 1942 সালে ন্যাশনাল কংগ্রেস রেডিও ব্রডকাস্টিং শুরু হয়। ভারতের অন্যতম স্বাধীনতা সংগ্রামী মহাত্মা গান্ধী এই রেডিও স্টেশনের মাধ্যমে ইংরেজদের ভারত ছাড়ার ব্রডকাস্ট করেছিলেন। শুধু তাই নয়, নেতাজি সুভাষচন্দ্র বসুও স্বাধীনতা আন্দোলনের সময় তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, এই জনপ্রিয় স্লোগানটা রেডিওর মাধ্যমে জার্মানিতে প্রচার করেছিলেন। ভারতের স্বাধীনতা লাভের পর 1957 সালে অল ইন্ডিয়া রেডিওর নাম পাল্টে আকাশবাণী রাখা হয়। সেই রেডিও এখন এফএমের আকার নিয়েছে আর একটা বৃহত্তর যোগাযোগ মাধ্যম হিসেবে গোটা বিশ্বে ছড়িয়ে পড়েছে। বন্ধুরা, পৃথিবীর প্রথম রেডিও স্টেশন 1918 সালে নিউ ইয়র্কের হেব্রিজ এলাকায় the forest নামে শুরু করা হয়েছিল। পরবর্তী সময়ে পুলিশ সেটা বেআইনি ঘোষণা করে বন্ধ করে দিয়েছিল। যদিও তারপর 1920 সালের নভেম্বর মাসে নেভির রেডিও ডিপার্টমেন্টে কর্মরত ফ্র্যাঙ্ক কনরাড আইনিভাবে রেডিও স্টেশন শুরু করার অনুমতি পান। এইভাবে রেডিওর উপরে থাকা প্রতিবন্ধকতা সরিয়ে দেওয়া হয়। বন্ধুরা, আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে রেডিও চালু হওয়ার প্রথম দিকে নিজের কাছে রেডিও রাখার জন্য 10 টাকা দিয়ে লাইসেন্স কিনতে হতো। তবে পরবর্তী সময়ে এই নিয়মটা উঠিয়ে দেওয়া হয়েছিল। তারপর থেকে রেডিও সারা বিশ্বে মিডিয়ার একটা শক্তিশালী মাধ্যম হয়ে ওঠে। সো বন্ধুরা, আপনারা কি রেডিও আবিষ্কারের ইতিহাস সম্পর্কে আগে থেকে জানতেন? সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আর আপনি আগে রেডিও শুনতেন কি না সেটা অবশ্যই আমাকে জানান।